জীবনকে ভালোভাবে বুঝতে হলে তিনটি স্থানে আপনাকে যেতে হবে। এক নম্বর হলো হাসপাতাল, দুই নম্বর হলো কারাগার, তিন নম্বর হলো গোরস্থান। হাসপাতালে গিয়ে বুঝতে পারবেন সুস্থ ছাড়া সুন্দর আর কিছুই না। কারাগারে গিয়ে আপনি দেখতে পারবেন স্বাধীনতা সবচেয়ে মূল্যবান জিনিস। কবরস্থানে গিয়ে আপনি দেখতে পারবেন জীবনের কোনো মূল্য নাই। আমরা আজ যে মাটিতে হাঁটাহাঁটি করতেছি, কাল এই মাটি আমাদের ছাদ হবে। যখন পৃথিবীতে এসেছি কিছু নিয়ে এসি নাই, আর যখন পৃথিবী থেকে চলে যাব কিছু নিয়ে যাব না। এবং সব কিছুর জন্য সর্বদা আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকি। আর ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আমাদের নতুন নতুন ভিডিও।